এই পৃথিবীতে নিজ ক্ষমতায় কেউ আসি নাই, আমাদেরকে পাঠাইছেন কে? সৃষ্টি করেছেন কে? পৃথিবীতে যে বসবাস করতেছি, বলেন এই পৃথিবীতে আমাদেরকে লালন পালন করেন কে? আল্লাহ যে আমাদেরকে বানায়া পাঠাইছেন এই বিশ্বাস আমাদের আছে? আল্লাহ যে লালন কর্তা এই বিশ্বাস আমি আপনি করি? আল্লাহ তাআলা যে পালন কর্তা এই বিশ্বাস আমাদের আছে? পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী কেউ রিজিক ছাড়া বাঁচে না। পৃথিবীতে বাঁচতে হলে আমাদেরকে রিজিক গ্রহণ করতে হয়, খাদ্য গ্রহণ করতে হয়। এই খাদ্য আমাদেরকে দান করেন কে? আমাদের রিজিক দাতা কে? রিজিক দাতা যে আল্লাহ, মুখে বললাম, অন্তরে কি ইয়াকিন আছে? আসলে শুধু মুখে বলছি আল্লাহ রিজিক দাতা, প্রশ্ন করলে উত্তর দিছি যে হ্যাঁ আল্লাহ রিজিক দাতা বিশ্বাস করি, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ যে রিজিক দাতা, আল্লাহ যে আমাকে বানায়া পাঠাইছেন আর রিজিকের দায়িত্ব আল্লাহ নিছেন, এটা আমরা মুখে বলি, আমাদের অন্তরে ইয়াকিন নাই। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আমার বক্তব্যটা ওলামায়ে কেরামের জন্য না, আমি শুরুতেই বলে দিচ্ছি, আমার কথাগুলো আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য। আল্লাহ যে রিজিক দাতা এই কথা আমরা মুখে বলি, কিন্তু আমাদের অন্তরে ইয়াকিন নাই। কেউ এসে প্রশ্ন করতে পারেন, হুজুর এটা কেমন কথা বললেন? আমি বলি হ্যাঁ, আমাদের সমাজের অধিকাংশ মানুষ আমরা শুধু মুখে বলি আল্লাহ রিজিক দাতা, আমাদের অন্তরে ইয়াকিন নাই। প্রমাণ কি? প্রমাণ যে চাকরি করে তার দিকে তাকায়া দেখেন, চাকরিজীবী চাকরি করতে যায়, চাকরি করার সময় এমন এমন পরিস্থিতি হয় যে চাকরি আর আল্লাহর হুকুম মুখামুখি হয়ে গেছে। অবস্থাটা এমন, চাকরি ঠিক রাখলে আল্লাহর হুকুম নষ্ট হয়, আল্লাহর হুকুম ঠিক রাখলে চাকরি নষ্ট হয়। তখন সে আল্লাহর হুকুম নষ্ট করে, চাকরি ঠিক রাখে। যেমন আগস্ট জুলাই এর মধ্যে বাংলাদেশে অনেক তুলকালাম ঘটছে নাকি ঘটে নাই? ছোট ছোট ছাত্র, সাধারণ জনতা, মাসুম বাচ্চাদেরকে গুলি করে করে মারছে, মারছে নাকি মারে নাই? তারা কি অপরাধী না নিরপরাধ? বলেন তো, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে নিরপরাধকে মারা জায়েজ না না জায়েজ? তাহলে আল্লাহর আদেশ হলো কোনো নিরপরাধকে মারা যাবে না, যার অপরাধ নেই তার উপরে অত্যাচার করা যাবে না, তাকে হত্যা করা যাবে না। তাহলে আল্লাহর হুকুম হলো নিরপরাধকে মারা যাবে না, হত্যা করা যাবে না। তাইলে কিছু মানুষ যে কিনা পিস্তল তাদেরকে দেওয়া হয়েছে হাতের মধ্যে, তারা গুলি করে মারছে নাকি মারে নাই? তাদেরকে জিজ্ঞাসা করেন যে তুমি এই নিরপরাধ মানুষগুলারে গুলি করে মারছো কেন? তারা তো নিরপরাধ, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে মারাটা নিষেধ, আদেশ হলো তাদেরকে মারা যাবে না, মারলা কেন? সে বলবে আমি তো চাকরি করি, উপরের হুকুম ছিল মারা, এই উপরের আদেশ যদি আমি পালন না করতাম তাইলে আমার চাকরি থাকতো না।
ওই ব্যক্তিটারও গিয়া জিজ্ঞাসা করেন তোমার রিজিক দাতাকে, সে বলবে আল্লাহ। সে মুখে বলে আল্লাহ রিজিক দাতা, কিন্তু তার অন্তরের বিশ্বাস তার চাকরি তাকে রিজিক দেয়, এই জন্য চাকরি বাঁচাইতে আল্লাহর হুকুম নষ্ট করছে। ব্যবসায়ীদের দিকে তাকায়া দেখেন, ব্যবসা করতে গেলে এমন এমন পরিস্থিতি আসে, ব্যবসা আর আল্লাহর হুকুম মুখামুখি। আল্লাহর হুকুম ঠিক রাখলে ব্যবসা নষ্ট হয়, ব্যবসা ঠিক রাখলে আল্লাহর হুকুম নষ্ট হয়। সে ব্যবসা ঠিক রাখে, আল্লাহর হুকুম নষ্ট করে। জিজ্ঞাসা করেন যে ভাই আল্লাহর হুকুম নষ্ট করলা কেন? কয় ব্যবসা করে তো খেয়ে পরে বেঁচে আছি, ব্যবসা না থাকলে খাবো কি? এই জন্য ব্যবসা ঠিক রাখতে গিয়ে আল্লাহর হুকুম নষ্ট হয়ে গেছে। সে মনে মনে ভাবে তার ব্যবসা ছাড়া আল্লাহ তার রিজিক দিতে পারে না, এই জন্য সে ব্যবসা ঠিক রাখে, আল্লাহর হুকুম নষ্ট করে। রাজনীতিবিদদের দিকে তাকান, রাজনীতিবিদরা রাজনীতি করে, এমন এমন পরিস্থিতি হয় আল্লাহর হুকুম আর রাজনীতি মুখামুখি। রাজনীতি ঠিক রাখতে গেলে আল্লাহর হুকুম নষ্ট, আল্লাহর হুকুম ঠিক রাখতে গেলে রাজনীতি নষ্ট। সে আল্লাহর হুকুম নষ্ট করে, রাজনীতি ঠিক রাখে। তারে গিয়া জিজ্ঞাসা করেন আল্লাহর হুকুম নষ্ট করলেন কেন? সে আপনাকে উত্তর দিবে, ভাই রাজনীতি করে আমার পেটও চলে পিঠও বাঁচে, যদি রাজনীতি ঠিক না থাকে পেট পিঠ দুইটাই যাবে, এই জন্য রাজনীতি ঠিক রাখছি আর এই জন্য আল্লাহর হুকুম নষ্ট করছি। সে মনে মনে ভাবে তার রাজনীতি তার পেট পিঠ বাঁচায়, আল্লাহ তাআলা যে তার রক্ষাকর্তা আর রিজিক দাতা এই বিশ্বাস অন্তরে নাই। কিন্তু বলেন তো চাকরি কি কারো রিজিক দাতা? বলতে হবে। ব্যবসা কাউরে রিজিক দেয়? বলেন তো রাজনীতি কি রিজিক দেওয়ার ক্ষমতা রাখে? রিজিক দাতা কে? আরো জোরে বলতে হবে কে? জোরে বলবেন রিজিক দাতা কে? আরো জোরে বলেন কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। রিজিক দাতা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একজন, তিনি ছাড়া আর কেউ না, আর কেউ না। জোরে বলেন রিজিক দাতা কে? রিজিক দাতা আল্লাহ। মুখে বলি অন্তরে ইয়াকিন আর বিশ্বাস নাই, এই জন্য চাকরির জন্য রিজিক দাতার হুকুম নষ্ট করি। মুখে বলি আল্লাহ রিজিক দাতা, অন্তরে ইয়াকিন নাই, এই জন্য ব্যবসার জন্য আল্লাহর হুকুম নষ্ট করি। মুখে বলি আল্লাহ রিজিক দাতা, কিন্তু অন্তরে বিশ্বাস নাই, এই জন্য রাজনীতির জন্য আল্লাহর হুকুম নষ্ট করি। কারণ আমি আর আপনি চাকরি চিনেছি, ব্যবসা চিনেছি, রাজনীতি চিনেছি, কিন্তু আমার আপনার রব, আমার আপনার মালিক, আমার আপনার রিজিক দাতা আল্লাহ, ওই রিজিক দাতাকে আমি আর আপনি চিনি নাই। এই জন্য আল্লাহর হুকুম নষ্ট করে চাকরি, ব্যবসা আর রাজনীতি ঠিক রাখি। কিন্তু না না, এইগুলা একটাও রিজিক দেয় না, রিজিক দাতা আল্লাহ। আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোর রিজিক দাতা, আমি আল্লাহকে চিনে নে। কেমনে চিনবো আল্লাহ রিজিক দাতা? মালিক বলে বান্দা যেই খানা তুই খাস ওই খানার দিকে তাকাবি, তাকাইয়া চিন্তা করবি আর গবেষণা করবি, তো পরিচয় পেয়ে যাবি তোর রিজিক দাতা। জোরে বলেন কে?
যে কোনো খাবার পৃথিবীতে আমি আর আপনি যেই খাবারটাই খাই, ওই খাবারটা হাতে নিয়ে গবেষণা করবেন এই খাবারটা কোথা থেকে আসছে। প্রাথমিকভাবে দেখতে পারবেন পৃথিবীর সব খানাগুলো আসে তিনটা মূল উৎস থেকে। কয়টা? এক নাম্বার হলো মাটি থেকে আমরা খাবার পাই। যেমন ভাত খাইতে বসছি, রুটি খাইতে বসছি, গবেষণা করবেন এই ভাত কোথা থেকে আসছে, দেখবেন ভাত হইছে চাল থেকে, চাল হইছে ধান থেকে, ধান হইছে গাছে, গাছ কোথায়? এখন তাহলে পৃথিবীর ফল ফসল সবজি যা আছে সবকিছু কোন জায়গা থেকে? আচ্ছা, তাহলে এক নাম্বার উৎস মাটি। দুই নাম্বার মূল উৎস হলো প্রাণী। আমি আর আপনি দুধ খাই, ডিম খাই, গোশত খাই। ডিমটা কি গাছে ধরে? কে পারে? মুরগি। এই মুরগি হলো এক প্রাণী। দুধ যে পান করি, এই দুধ কি গাছে ধরে? কে দেয়? গাই। এই গাই একটা প্রাণী। গোশত খাচ্ছি, মুরগি, ছাগল, হাঁস, মহিষ, গরু, ভেড়া, এই সবগুলা প্রাণী। এখন এই তিন জিনিস নিয়ে পৃথিবীতে হাজার হাজার আইটেমের খাবার তৈরি হয়। এমন এমন খাবার তৈরি হয় যে এই খাবারের নামও আমরা শুনি নাই। তাহলে খাবারের দুই নাম্বার মূল উৎস হলো প্রাণী। খাবারের তিন নাম্বার মূল উৎস হলো পানি। সমুদ্রের পানি শুকাইবেন, বের হবে লবণ। এই মিনারেল ওয়াটারের মধ্যে লবণ মিশাবেন, হয়ে যাবে স্যালাইন। এটার মধ্যে চিনি মিশাবেন শরবত, লিকার মিশাবেন চা, বিন মিশাবেন কফি, আরো মেডিসিন দিবেন Coca Cola, Fanta, Pepsi, Sprite, Mojo, ক্লেমন, অভাব নেই। তাহলে খাবারের মূল উৎস কয়টা? তিনটা। এই তিন মূল উৎসের মূল উৎস আবার মাটি। কারণ মাটি থেকে যেটা সরাসরি পাই সেটা তো সরাসরি পেলামই। এখন মুরগি যে ডিম দিচ্ছে, মুরগি কিছু খেয়ে দেয় না না খেয়ে দেয়? খায়, এরপরে ডিম পারে। কি খাচ্ছে? মাটি থেকে বের হওয়া যে খাদ্য আদার সেগুলা খায়, এরপরে ডিম দেয়। গাই যে দুধ দেয়, খায়া দেয় না না খায়া দেয়? ঘাস, খের, কুড়া, ভুসি, গম ইত্যাদি খাচ্ছে, এগুলো সব কোন জায়গা থেকে? তাইলে প্রাণীর শরীরে যে গোশত হয়, খাওয়ার পরে হয়, ওরা কি খায়? মাটি থেকে বের হওয়া খাবার। তাইলে প্রাণী থেকে যেই খাদ্য পাই ওটার পিছনেই মাটির ভূমিকা আছে না নাই? তিন নাম্বার আসেন পানি। এই পানি যে আমি আর আপনি পাই, পুকুর, নদী, নালা, সমুদ্র, ঝর্ণা, খাল, বিল, এই সব কিছু আকাশে না মাটিতে? Tubewell, deep coil, deep call, submersible, এই যে আমরা পানির জন্য যে বসাই, কোথায় বসাই? তাইলে এই পানিও আমাকে আপনাকে মাটি থেকে দান করেন কে? জোরে কন্যা। তাহলে সমস্ত খাদ্যের ভান্ডার আল্লাহ তাআলা কোথায় দিয়েছেন? এই মাটির মধ্যে সব খাদ্য আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য পৃথিবীর যে কোনো খাদ্য আপনি দেখবেন সেই খাবার মাটি থেকে আসছে।
মাটি ছাড়া অন্য কোনো জায়গা থেকে কোনো খাদ্য, কোনো খাবার আপনি পাবেন না। কারণ এই মাটিকে মানুষের জন্য রিজিকের খাজানা বানায়া দিছেন কে? জোরে কন্যা কে? রিজিক দাতা আল্লাহ আমার আপনার জন্য এই মাটিকে, এই জমিনকে রিজিকের খাজানা বানায়া দিছেন। এই মাটিকে রিজিকের খাজানা বানাইয়া আমার আল্লাহ তাআলা আমারে আপনারে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। মালিক ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ এই জমিনকে, এই মাটিকে তোমাদের জন্য রিজিকের খাজানা বানাইছি। সুতরাং এই মাটি থেকে যেই খাদ্য উৎপন্ন হয়, যেই রিজিক বের হয়, ও মানুষ তোমরা সেই খাদ্যগুলা খাবা, সেই রিজিকগুলা গ্রহণ করবা। তবে জেনে নাও, জেনে নাও, এই রিজিকগুলার মধ্যে আমি আল্লাহ দুইটা প্রকার আর দুইটা ভাগ করে দিলাম। একটা প্রকার হলো এমন খাদ্য যেই খাদ্যগুলো খাওয়ার আদেশ তোমাদেরকে দিয়ে বৈধ আর জায়েজ বানায়া দিলাম, যেই খাদ্যগুলার নাম হলো হালাল, ওই হালাল খাদ্যগুলা তোমরা খাইবা। এরা হালালের বাইরে আরেকটা প্রকার আছে, যেই প্রকারের নাম হলো হারাম, ওই হারাম খাওয়া থেকে তোমরা বিরত থাকবা। জমিন থেকে বের হওয়া খাবারগুলার মধ্যে কিছু হালাল, ওই হালাল খাবা, আর কিছু আছে হারাম, সেই হারাম খাওয়া থেকে বিরত থাকবা। তাইলে বলেন তো মুসলমান, আমারে আপনারে হালাল খাওয়ার আদেশ করে হারাম খাইতে নিষেধ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন হালাল খাওয়ার আদেশ করেছেন, হারাম খাইতে নিষেধ করেছেন। এই কথাটা প্রত্যেকটা মুসলমানের জানা আছে না নাই? মুসলমান জানে হালাল খাইতে হবে, হারাম খাওয়া থেকে বাঁচতে হবে। এখন বলেন তো আমি আর আপনি আজকে আমাদের দেশের মুসলমান হারাম খায় কি খায় না? মুসলমান হারাম খাইতেছে, কিন্তু জানেই না যে সে হারামে লিপ্ত। সে খাইতেছে, আপনি গিয়া জিজ্ঞাসা করেন এটা খাও কেন, বলবে খাইলে সমস্যা কি? আপনি বলবেন এটা তো হারাম, সে আপনারে উল্টা বলে দিবে এইটা হারাম জীবনে শুনি নাই, আজকে তোমার কাছ থেকে শুনতেছি। কারণ নামে মুসলমান, কিন্তু কোনটা হালাল আর কোনটা হারাম এটাই তার জানা নাই।
কথা কন না, আছে না নাই? মুসলমান জানেই না কোনটা হালাল কোনটা হারাম, জানার দরকার আছে না নাই? আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলি, আল্লাহ যে হারাম খাইতে নিষেধ করছেন, এই হারামটা চিনব কিভাবে, আর এই হারাম কোনটা কোনটা চিনার সহজ উপায় বলে দিচ্ছি। আগেও বলছি, আমার এই বয়ান, আমার এই কথাগুলো সাধারণ মানুষের জন্য, এই জন্য খুব পাতলা পাতলা কথা, যাতে সাধারণ মানুষ খুব সহজে বুঝতেও পারে, মনেও রাখতে পারে।
لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله مولانا العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে শিরিরচালা জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম গাজীপুর এই মাদ্রাসার হিফজুল কোরআন ও দাওরায়ে হাদিসের ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই দুই দিন ব্যাপী 19তম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রথম দিন একেবারে শেষ সময় পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি মজলিসে ওলামায়ে কেরামের সোহবতে, দ্বীনের নিসবতে, কোরআনের মহাব্বতে আল্লাহ যে হায়াতের সময় দিয়েছেন সেই হায়াতের সময়কে কাজে লাগিয়ে আসার, দ্বীনি কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে কালিমাতুশ শুকর পাঠ করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে এই মজলিসটা এতটাই বরকতপূর্ণ যে পৃথিবীর সর্বশক্তি দিয়েও এই বরকত কেউ যদি চায় যে আমি নিজ যোগ্যতায় এই বরকত অর্জন করব, তার পক্ষে সম্ভব না। যদি দয়া করে এই বরকত দান না করেন কে? আল্লাহ দান করলে এটা পাওয়া সম্ভব। আসলে মানুষের নিজ নিজ যোগ্যতা অনেক সময় অক্ষমতায় পরিণত হয়। এটা মানুষের অক্ষমতা নিজের অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় প্রকাশ পেয়ে যায়, কারণ আল্লাহ তাআলা মানুষের ভিতরে একটা আবেগ নামক একটা বস্তু দিয়ে দিয়েছেন।
আমরা মাহফিলগুলোতে যখন যাই, আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমরা কথা বলি, কিন্তু কিছু কিছু সময় এমন হয় যে পরিবেশ পরিস্থিতিগুলো আমাদের নিয়ন্ত্রণে থাকে না। এই যে আমি এখানে বসে আছি, আপনারাও বসে আছেন, আপনাদের কার মনের মধ্যে কি চলছে আমি জানি না, কিন্তু আমি কথা যে বলবো মনে মনে ভেবে রেখেছি, আমার কথা বলার যে একটা খেই সেটা হারিয়ে গেছে। এর কারণ হলো এত সুন্দর একটা দিনী প্রতিষ্ঠান, এখানে এই মাহফিলের মধ্যে ছোট বাচ্চা যেভাবে এলান থেকে নিয়ে শুরু করে জানাজার নামাজ শেষ করলো, আমরা বাচ্চাদের এই প্রদর্শনী দেখে আমি নিজেও প্রথমে একটু হেসে দিয়েছিলাম যখন কিনা মাইক নিয়ে আওয়াজ করলো শোক সংবাদ, কিন্তু পরক্ষণে অন্তরের মধ্যে আসলো এই যে এলানটা, আওয়াজটা দেওয়া হলো, এই প্রদর্শনীর মধ্যে এলানটা আনা হলো, এটা তো বানোয়াট কিছু নয়, বরং এটাই তো বাস্তবতা। আমার নাম ইব্রাহিম খলিল, এই যে এখানে বলা হলো আব্দুর রহমান, আমি আমার নিজের নামটা সেখানে চিন্তা করে দেখি, আজকে তো মসজিদের মাইকে বিভিন্ন জনের নাম এলান হয়, এই এলানগুলো আমরা শুনি, প্রদর্শনীতেও আমরা একটা নাম শুনলাম, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে এমন একটা সময় আসবে যেই সময় আমাদের নামগুলো মাইকে এলান হবে, কিন্তু আমরা নিজেরা সেটা শুনতে পারবো না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। মৃত্যু চিরসত্য, আল্লাহ তাআলা বান্দাকে বানাইছেন। আল্লাহ কোরআনে কারীমে সূরাতুল মুলক আয়াত নাম্বার 2 আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যু এবং জীবন। আচ্ছা বলেন তো, আমরা কি জীবন আগে পাই না মৃত্যু আগে পাই? জীবন আগে পাই। হায়াত না হলে তো মৃত্যু আসে না। কিন্তু আল্লাহ তাআলা মৃত্যুর কথাটা আগে কেন বললেন? সিরিয়ালে হায়াত আগে, মৌত পরে। আর আল্লাহ বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ মৃত্যুর কথা আগে বলতেছেন। কারণ মৃত্যু এমন এক অবধারিত বিষয় যে হায়াত আল্লাহ যাকে দিছেন তাকে মরতেই হবে, বাঁচার কোনো উপায় আছে? এই জন্য মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিয়ে নেওয়া। কারণ আমি আপনি নিজ যোগ্যতায় নিজ ক্ষমতায় এই দুনিয়াতে আসি নাই, আল্লাহ আমাদেরকে হায়াত দিয়ে পাঠাইছেন, আবার মৃত্যু নির্ধারণ করে রাখছেন কে?
আমার সাথে একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কারণ আমি যে আয়াত পড়েছি সাধারণত আয়াতের বাইরে আমি কখনো আলোচনা করি না, কিন্তু শুরুর কথাটা ভূমিকা স্বরূপ বললাম, কারণ এতটাই আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম যে আমি আসলে এখানে বসে বসে আমার চোখের পানি আটকে রাখতে পারি নাই। এই যে জীবনে ছোট ছোট মুহূর্ত, এগুলো আমাদের জীবনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিবর্তন করার মাধ্যম বানান। এই ছোট্ট প্রদর্শনী দেখে আমার দিলকে, কারণ এটা যখন আমি দেখতেছিলাম আমার মনে হচ্ছিল যে উপস্থাপক যখন উপস্থাপনা করতেছিলেন, প্রতিটা মা বাবার স্বপ্ন থাকে, যারা মাদ্রাসায় বাচ্চাকে পাঠাইছেন তাদের স্বপ্ন থাকে আমার বাচ্চাটা আমার জানাজা পড়াবে। এই কথাটা যখন বলেছে, এরপরে যা প্রক্রিয়া আমি দেখলাম, হুবহু এখানে আমি বসে আছি, আমার নিজের জীবনের সাথে এটা মিলে গেছে। এই কথাগুলো আমার বয়ানের শেষে বলার কথা, কিন্তু ওই যে বললাম শুরুতে যে আজকে বয়ানের কোনো ধারাবাহিকতা নাই, যে আমি ধারাবাহিকভাবে কথা বলবো সেই অবস্থা নাই, কারণ এতটা আবেগ আপ্লুত। আমি আমার নিজেকে দেখতেছিলাম, আমরা ছয় ভাই, পুরো ফ্যামিলি, আমাদের পুরো ফ্যামিলিটা জেনারেল ব্যাকগ্রাউন্ডে, মাদ্রাসায় কেউ পড়ে নাই, আমি একা ছাড়া। তা আব্বা সারা জীবন এই নিয়তি করত যে আমার ছেলে আমার জানাজা পড়াবে। আমার আব্বা যেদিন মারা যায়, আমরা ছয় ভাই, বড় ভাই ছিলেন জামাতে চিল্লায়, তিনি বরিশাল, তিনি আসতে পারেন নাই। আর বাকি আমরা পাঁচ ভাই, আমার চার ভাইকে আমি ঘরে দেখলাম, এক ভাই খাটের মধ্যে শুয়ে পড়ে আছে, একজন ফ্লোরের মধ্যে শুয়ে পড়ে আছে, একজন সোফার মধ্যে ফিট হয়ে বসে আছে। চার ভাইকে দেখলাম ফিট হয়ে পড়ে আছে, আব্বাকে গোসল করাতে হবে, জানাজা দিতে হবে, তাদের কোনো হুঁশই নাই। এই যে আমি আমার দুই হাত দিয়ে আমার বাবাকে আমি নিজ হাতে গোসল করাইছি। অনেক আলেম ফ্যামিলিতে আসলে এই আবেগটা, বাবার প্রতি ভালোবাসা থাকে, কিন্তু যেই ফ্যামিলিতে মানুষ অশিক্ষিত মূর্খ, একেবারে সাধারণ মানুষ যারা, যেই ঘরে কোনো আলেম নাই তারা এই, যেই ঘরে কোনো হাফেজ নাই তারা এই আবেগটা বুঝতে পারবে। এই নিজের হাত দিয়ে আমি গোসল করাইছি, এই দুই হাত দিয়ে আমি আমার আব্বাকে কাফনের কাপড় পরাইছি, আমি নিজে ইমামতি করে জানাজা পড়াইছি, আমি নিজে কবরে নাইমা আমার আব্বাকে আমি কবর দিছি। আমাকে যখন মাদ্রাসায় দেয়, আমাদের বিক্রমপুরের মানুষের একটা স্বাভাবিক প্রক্রিয়া ছিল যে তারা মাদ্রাসায় পড়ানো এটা তেমন একটা পছন্দ করতো না। তো আমার আব্বা আমাকে যখন মাদ্রাসায় পাঠাইছেন, সব আত্মীয় স্বজনের এক কথা ছিল যে মাদ্রাসায় পড়াইতেছ, দেখবা তোমার এই ছেলেরে বাকি পাঁচ ছেলে টানতে হবে, পাঁচ ছেলের কাছে চেয়া চেয়া খাইতে হবে, মানুষের বাড়িতে গিয়ে গিয়ে খাইতে হবে, মেয়ে তোমার ছেলের কাছে কেউ বিয়ে দিতে চাইবে না। আমার আব্বার যেদিন আমি জানাজা পড়াই, ওই দিন তারাই এসে বইলা গেছে যে সাহেব আলী জীবনে কাম করলে কামের কাম একটা করছে।
আমরা আসলে যেটা বোঝা দরকার সেটা বুঝি না, যেটা না বোঝা দরকার সেটা বেশি বুঝি।